বন্ধুরা, আটার মধ্যে সেদ্ধ আলু দিয়ে যে এত টেস্টি একটা নাস্তা তৈরি করা যায়, আপনারা না তৈরি করলে বিশ্বাসই করতে পারবেন না। আসুন কিভাবে তৈরি করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি আটা নিয়েছি এক কাপ, আটার মধ্যে দুটো সেদ্ধ আলু দিয়ে দিছি। সেদ্ধ আলু দিয়ে আমি ভালো করে আটাটা আর কি মেখে নিব। আটার মধ্যে সেদ্ধ আলু দিয়ে যে এত টেস্টি নাস্তা তৈরি হয়, আপনারা না তৈরি করলে বুঝতে পারবেন না। এখানে আমি কয়েকটা ধনে পাতা দিয়ে দিয়েছি কুচি করে। আর এখানে আমি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর চাট মশলা নিয়েছি আর লবণ নিয়েছি পরিমাণ মতো, এটাও দিয়ে দিলাম। বেশি কিছু দিব না, এর মধ্যে বেশি কিছু লাগবে না। আর এখানে আমি কয়েকটা কারি পাতা আমি একই মচমচে করে ভেজে ভেঙে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি, ওইটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে উপকরণগুলা আটা আর আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এর মধ্যে কিন্তু একটু পানি দিব না, আলুর যে ভেজা ভেজা ভাবটা আছে ওইটাতে হয়ে যাবে। এই যে আমার ডোটা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, আলুটাও ম্যাশ হয়ে গেছে। পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দিব। এখানে যে পাঁচ মিনিট পর ফিরে আসলাম বন্ধুরা, আরও একটু আমি ভালো করে মেখে নিব। আর একটু মেখে নিয়ে এখানে আমি একটা রুটি বেলার পিঁড়ি নিয়েছি, পিঁড়িটার মধ্যে আর কি সাদা তেল মাখিয়ে দিয়ে দিছি, আটা ছড়িয়ে দিব না। এখানে আমি দুইটা ডো করে নিয়েছি, একটা দুটা লেচি করে নিয়েছি, একটা লেচি দিয়ে আমি একটা রুটি বেলে নিব। এখানে আপনারা আটা কিংবা ময়দাও ছড়িয়ে দিতে পারেন, আমি দিলাম না, আমি তেল মাখিয়ে দিলাম। এখানে আমি লাহে লাহে আমি আর কি রুটিটা বেলে নিব। উঠে আসতেছে, আর একটু তেল মাখিয়ে দিতে হবে। অফ ক্যামেরায় আমি তেলটা মাখিয়ে দিয়েছি। এখানে আমি রুটিটা পাতলা, বেশি একেবারে পাতলাও করব না, বেশি একেবারে মোটাও করব না। এখানে এই যে আমার রুটিটা বেলা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে আমি নাস্তাটা শেপ দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন কি।
এখানে আমি কয়েকটা কেটে নিলাম। এখানে মাঝখানে আর কি হবে না। আমার এখানে ছয়টা নাস্তা কেটে নেওয়া হয়ে গেছে। মাঝখানটা আর কি আদা হয়, ওই জন্য মাঝখানে দিলাম না, গ্লাসটা কেটে দিলাম না। এখানে একলাই কিন্তু উঠে আসছে। আমি নাস্তা গিলা এবার তুলে নিব। আর একটা লেচি আছে, ওইটা আমি অফ ক্যামেরায় তৈরি করে নিব। এই যে আমার অফ ক্যামেরায় তৈরি করা হয়ে গেছে। পিঠাগুলাও কিন্তু অনেকটা দেখতে ভালো লাগছে। বিকেলের আড্ডায় খেতে কিন্তু অনেকটা মজা হবে এই পিঠাটা গরম চায়ের সঙ্গে। এখানে আমি আগের থেকেই তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম করে নিয়েছি। এখানে আমি তিনটে পিঠে আর কি দিয়ে দিব। পিঠে বলেন নাস্তা বলেন একই কথা, দিয়ে দিব এখানে। দিয়ে আমি আর কি এখন এই যে একটা এই যে ইয়ে নিয়ে এসেছি, ছাকনাটা দিয়ে আমি লাহে লাহে একটু একটু করে তেল ছড়িয়ে দিব। তেলটা ছড়িয়ে দিলে সব কটা পিঠাই ফুলে উঠবে। একটা পিঠাও কিন্তু ফুলা ছাড়া থাকবে না, সমস্ত পিঠাই ফুলে যাবে এভাবে তেলটা ছড়িয়ে দিলে। লাহে লাহে উপর দিয়ে হালকা এই যে হালকা হয়ে আসছে, আরও একটু কালার আনবো। এই যে আমার কিন্তু পিঠাটা অলরেডি হয়ে গেছে, কালারটা পুরোপুরি পারফেক্টভাবে এসে গেছে। এখন আমি পিঠাটা নামিয়ে নিব। আমি আর পিঠাগুলা অফ ক্যামেরায় তৈরি করে নিব। এই যে সবকটা পিঠাই আমার অফ ক্যামেরায় তৈরি করা হয়ে গেছে। দেখতেও সুন্দর লাগছে, খেতেও অনেকটা টেস্টি হবে পিঠাটা। এক কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলা পিঠা তৈরি করে নিয়েছি। এক কাপ আটা আর দুইটা ছোটো সাইজের আলু নিয়েছিলাম, অনেকটাই পিঠা হয়েছে। এক একটা পিঠাও কিন্তু এবার সেবা হয় না, সব পিঠাই ফুলে গেছে। আপনাদের আর কি পাঁচ মিনিট হাতে সময় থাকলেই তৈরি করে নিতে পারবেন এই পিঠাটা। ফুলকো ফুলকো পিঠা খেতে কার না ভালো লাগে। দেখুন এই যে ভেঙে দেখাইতেছি। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।